একটা কাজ কত সুন্দর দেখেন, ডিজাইনটা দেখেন ভাইয়া।
পুরো তুর্কি ডিজাইন দেওয়া যাচ্ছে।
এটার সাথে দেখেন ম্যাচিং করে কত বিগ সাইজের একটা মিরর আছে ভাই। আমার এটা কিন্তু 100% চায়না প্রোডাক্ট। এই যে লোগো দিয়ে কিনবেন, কোনো কপি প্রোডাক্ট কিনে আপনারা প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
এই যে লোগো থাকবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার সাথে ম্যাচিং করে দেখেন, এটা মিররটা কিন্তু পাথরের তৈরি, পাথরের তৈরি, কত বিগ সাইজের, কত সুন্দর ভাই।
পাথরের তৈরি সম্পূর্ণ। আচ্ছা, ওয়াও, ফুললি বিগ সাইজ, একদম পুরো এই ম্যাচিং করা ডিজাইনের সাথে টপ বেসিন
মানে দেখলে মানে মানে আপনার লাখ টাকার বাড়ি কোটি টাকায় রূপান্তরিত করবে, আর কোটি টাকার বাড়িকে ডাবল কোটি টাকা করবে।
20 টাকা বানায় দিবে, মানে এত সুন্দর লাগবে।
এর সাথে যদি কেউ শোপিস নিতে চান, যেমন আপনার brush holder, showcase, showpiece brush, এই পেস্ট হোল্ডার, এগুলো যদি দিতে চান ম্যাচিং করে আমাদের কাছে হিউজ ডিজাইন আছে, আপনার নিতে পারবেন।
Brush holder, সব পেস্ট হোল্ডার, হাই সাকশন।
হ্যাঁ, আর আমি তো বললাম ভাই মুখে হাই, বাস্তবে দেখেন ভাই আপনার টানবে তেল ধোয়া।
জি,
এটা দেখেন কত মোটা বোর্ড, 1 ইঞ্চি মোটা বোর্ড।
এত মোটা,
ওইটা দেখেন প্রায় 8 কেজি, একটু দেখেন আপনি হাতে তো দিতে পারতেছেন না, 8 কেজি ওজন, না আসতে ভেঙে যাবে।
হ্যাঁ অনেক ওজন। না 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 না, আমি এক হাতে ধরতে কষ্ট হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই বোর্ডটা টেনে নিয়ে যাবে।
এই নিয়ে গেল তো, এই যে বোর্ডটা নিয়ে গেছে।
দেখেন এটা তো হাই স্পিড চলছে না, একটু আমি লো করে দেই, একেবারে লো স্পিডে।
হ্যাঁ হ্যাঁ, লো লো, তাও পড়ে না,
আরে ভাই পড়বে কেন? এই যে মিডিয়াম স্পিড, এই যে হাই স্পিড।
দুই স্পিডে দিল। আচ্ছা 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 আচ্ছা,
এখন অনেকে বলতে পারে কোনো কারসাজি, ভাই কোনো কারসাজি নাই। এই দেখেন অফ, হ্যাঁ 1 2, এই দেখেন এখনো ছাড়তেছে না, কতক্ষণ ধরে রেখেছে দেখছেন ভাই?
হুম,
এটা কালার আছে গোল্ডেন, ব্ল্যাক, গ্রে।
আচ্ছা, জেসি ব্র্যান্ড।
এটা জেসি ব্র্যান্ড, ঠিক আছে? এটা যে 1280 ডিগ্রি টেম্পারেচার ফায়ারিং করা, এটা পাঁচটা লেয়ারের কালার করা, কখনো লালচে হবে না।
আচ্ছা, মানে বুঝতে পারছি, মানে এটা লালচে হবে না। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব একদমই রাজকীয় ক্যাবিনেট বেসিন, পাথর বেসিন, তারপরে কোথায় গেলে দেশি বিদেশি হাই কমোডগুলো অ্যাভেলেবেল পাবেন, টপ বেসিনগুলো পাবেন বা বেসিন মিক্সার, সো সকল কিছু একত্রে পাওয়া যায় যে শোরুমটিতে, শোরুমটির নাম হলো DREAM Bath. আর ড্রিম বাথে আসলেই আপনার স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। অনেক কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে, কি লাগবে শুধু জানাবেন ইনশাআল্লাহ। যদি আপনার নিজস্ব কোনো পছন্দ থাকে সমস্যা নাই, ছবি পাঠাবেন, আশা করা সেটা দিতে পারবে। তো আমাদের সাথে আছে ওনার মিলন ভাই। মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে হাজার শুকরিয়া, ভালো রয়েছি। তো মিলন ভাই, সকল প্রোডাক্ট দেখবো, আমার নতুন দর্শকদের জন্য শোরুমের ঠিকানাটা সহজ করে বলে দেন।
জি আমাদের দোকানের নাম DREAM Bath, 14 Sonargaon Janapath, Uttara, Dhaka.
মাশাআল্লাহ। আর যারা আসতে পারবে না তারা কিভাবে নিতে পারবে?
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে যারা দূরে আছেন বা বিদেশে আছেন, আমরা ভিডিও কল বা ছবির মাধ্যমে আপনাদেরকে ইনশাল্লাহ দেখিয়ে দেব।
কেনাকাটার সুযোগ সুবিধা রয়েছে নাকি?
জি কোনো কাছে বলছি
আচ্ছা, আপনাদের নাকি একটা অফার চলতেছে আমাদের ভিডিও উপলক্ষে যে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ভাই। জি সামনে তো কোরবানি চলে আসছে, সকল বিদেশি যারা প্রবাসে থাকেন প্রবাসী ভাইদের জন্য, প্লাস আমার দেশে সমগ্র আপনার সকল ভিউয়ার্সের জন্য ধামাকা অফার, কুরবানি ঈদ উপলক্ষে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি 4 রাত পর্যন্ত।
জি না, সমগ্র দেশি সবার জন্য, সবার জন্য। জি, হোম ডেলিভারি দিবেন
যদি 100 টাকার প্রোডাক্ট কিনেন তাও ডেলিভারি ফ্রি পাবেন ইনশাল্লাহ, বাসা পর্যন্ত ডেলিভারি ফ্রি পাবেন।
একদম বাসা পর্যন্ত। মাশাআল্লাহ মাশাআল্লাহ, গ্রেট অপরচুনিটি। তো শুরু করবো কি দিয়ে আজকে?
ভাই কি দেখবেন আপনি?
আমি চাচ্ছি যে ভাই আজকে একটু পাথর বেসিনগুলো দেখান।
এই দেখেন কমোড আছে, এই দেখেন পানির কলের একটা রাজ্য নিয়ে বসে আছি, এই যে টপ বেসিন আছে, এই যে ক্যাবিনেট।
কমোড আছে, পুরো রাজ্য নিয়ে বসে আছেন। ক্যাবিনেট বেসিন আছে, টপ বেসিন আছে, চুলা আছে।
ভাই কি দেখাবো আপনাকে, ওই যে চুলা আছে।
আগে পাথর বেসিন দিয়ে শুরু করেন আজকে।
আজকে একটু পাথর বেসিন, আমার আফু এবং আমার আন্টিরা কিছু পাথর বেসিনের জন্য প্রচুর তাদের চাহিদা, তো আজকে আমরা কিছু পাথর বেসিন দেখাইতেছি।
জি জি, মাশাআল্লাহ।
দেখেন এই যে একটা আছে 24-25 ইঞ্চির ভিতরে, যাদের স্পেস কম, জি।
25 ইঞ্চি, মানে যাদের জায়গা ছোট। হ্যাঁ,
কিন্তু দেখেন একেবারে তুর্কি একটা কাজ, কত সুন্দর দেখেন ডিজাইনটা দেখেন ভাইয়া।
পুরো তুর্কি ডিজাইন দেওয়া যাচ্ছে।
এটার সাথে দেখেন ম্যাচিং করে কত বিগ সাইজের একটা মিরর আছে।
ও আচ্ছা, মিরর এত বড় ছোট বেসিনের সাথে?
ভাই অনেকে বড় মিরর পছন্দ করে তো, তাই তাদের জন্য আমি নিয়ে আসছি।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু সম্পূর্ণ 100% ন্যাচারাল স্টোন।
স্টোনের।
জি, এটা কালার এবং মালের গ্যারান্টি লাইফ টাইম ভাই, Life time.
আরে ভাঙবে না তো না? লাইফ টাইম।
এই যে পাশে দেখেন আরেকটা বেশি নিয়ে আসি 20 ইঞ্চির ভিতরে, কত সুন্দর ভাই, পুরো রোমের ডিজাইন।
আচ্ছা, ওয়াও, এটা তো অনেক সুন্দর। এটা পুরো রোম রোম লাগতেছে, রোমের ডিজাইন।
এটার সাথে ম্যাচিং করে মিরর আছে।
জি, মিরর আছে, স্পেস না থাকার কারণে লাগানো হয় নাই।
আমরা জায়গা স্বল্পতার কারণে আমরা জি পাশে দেখেন একটা লাইটিং, এই দেখেন লতা পাতা সুন্দর একটা গাছ দিছি এখানে, এটা পাথরের ভিতরে লাইট, কিন্তু এটা অসাধারণ একটা জিনিস।
জি, আচ্ছা আচ্ছা, যারা লাইট ভালোবাসে। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ কত দেখেন এবং ফিনিশিংগুলো দেখেন ভাই, আমার এটা কিন্তু 100% চায়না প্রোডাক্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে লোগো দিয়ে কিনবেন, কোনো কপি প্রোডাক্ট কিনে আপনারা প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
এই যে লোগো থাকবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার সাথে ম্যাচিং করে দেখেন, এটা মিররটা কিন্তু পাথরের তৈরি, পাথরের তৈরি।
পাথরের তৈরি সম্পূর্ণ।
এবং আরেকটা আছে লাইটিং, এই যে রোজ লাইট, এই একটা দেখেন, একটা আছে ফুল লাইট জ্বলবে, অনেক ভাল লাগে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইটিং, ওয়াও, মানে ফুল লাইট জ্বলবে, তার মানে তো অন্ধকারে সেই দেখা লাগবে, অনেক সুন্দর দেখা যাবে।
এর সাথে দেখেন কত ম্যাচিং করে
আবার এই যে ডিজাইনটার সাথে ম্যাচিং করে মিরর, মাশাআল্লাহ, মিররটা তো অনেক বড় ভাই।
মিরর, জি অনেক বিগ সাইজের।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং যাদের অনেক যে ভাই আমার খুব প্রিমিয়াম কোয়ালিটি একটা পাথর বেসিন লাগবে, তাদের উদ্দেশ্যে আমরা এই বেসিনটা নিয়ে আসি।
জি,
দেখেন কত বিগ সাইজের, কত সুন্দর ভাই, মানে দেখলে মানে মানে আপনার লাখ টাকার বাড়ি কোটি টাকায় রূপান্তরিত করবে, আর কোটি টাকার বাড়িকে ডাবল কোটি টাকা করবে এই বেসিনটায়।
ওয়াও, ফুললি বিগ সাইজ, একদম পুরো এই ম্যাচিং করা ডিজাইনের সাথে টপ বেসিন, 20 টাকা বানায় দিবে, মানে এত সুন্দর লাগবে। সত্য বলতে কি, এই বেসিনটা যদি কোনো ইয়াতে লাগানো হয়, দেখলে মানে পুরো না না রুমের সৌন্দর্যটা চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই আপনার ইন্টেরিয়র করা লাগবে না, আপনার ডাইনিং ইন্টেরিয়র করা লাগবে, আমি ধরে চেঞ্জ হবে।
মিররটা ওয়াও, এটা তো পুরো তুর্কি স্টাইলের মিররটা ডিজাইন দেওয়া হয়েছে।
সাথে দেখেন কত সুন্দর একটা মিরর দিছি। জি, এবং ভাই এই যে এই বেসিনগুলোর সাথে যদি কেউ শোপিস নিতে চান, যেমন আপনার brush holder, soap case, soap basin, brush, এই পেস্ট হোল্ডার, এগুলো যদি দিতে চান ম্যাচিং করে আমাদের কাছে হিউজ ডিজাইন আছে, আপনারা নিতে পারবেন।
brush holder, সব পেস্ট হোল্ডার, যে কোনো ডিজাইন চুজ করে নিতে পারবেন।
জি, এছাড়া দেখেন যে আর একটু ছোটো ভিতরে একটা আছে, দেখেন কত সুন্দর, একেবারে নিউ আপডেট।
জি জি, ওয়াও, সুন্দর সুন্দর, একদম পুচকি বাট অনেক সুন্দর।
এটার সাথে ম্যাচিং করে ছোট্ট একটা মিরর আছে। এছাড়া দেখেন যারা ব্রাশ হোল্ডার খুঁজতেছেন তাদের জন্য হিউজ পরিমাণ ব্রাশ হোল্ডার হাজির রাখছি ইনশাল্লাহ।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, এই যে hand shower, push shower available আছে।
এছাড়া দেখেন এই যে hand shower, push শাওয়ারের একটা বিশাল কালেকশন আমাদের এখানে আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এছাড়া ভাই আপনার ভিউয়ার্সরা খুব পিয়ানো শাওয়ার প্যানেল খুঁজতেছে, তাদের জন্য দেখেন কয়টা ডিজাইন নিয়ে আসছি।
আচ্ছা, অনেক ডিজাইন রয়েছে।
এই দেখেন এটা ভিতরে চারটা কালার আছে, এটা ভিতরে চারটা কালার আছে, এটা ভিতরে চারটা, প্রত্যেকটা ভিতরে চারটা ব্ল্যাক,
আচ্ছা, সবগুলো চারটা কালার করে, মানে কারো মন খারাপ করবেন না, যার যে কালার লাগে দিতে পারবে।
মন খারাপ করবেন না ভাই, ব্ল্যাক কালার আছে, গোল্ডেন কালার আছে, গ্রে কালার আছে, এসএস কালার আছে।
আচ্ছা, ওকে, ওয়াও,
ভাই এখন আর মোড়ামুড়ি করে পানি যাওয়ার দিন শেষ। জাস্ট এখানে অন করবেন, এখানে পুশ করবেন হ্যান্ড শাওয়ারে পানি, এখানে পুশ করবেন সিলিং শাওয়ারে পানি, এখানে পুশ করবেন পুশ শাওয়ারে পানি, এখানে পুশ করবেন কলে পানি, মানে আপনার এক সব শেষ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াও, মানে একটা লাগালে সব কাজ কমপ্লিট।
আরো তো আছে ভাই, এই যে ধরুন অনেক সময় আমরা বুঝি না কতটুকু গরম ঠান্ডা নিতে হবে, এখানে টেম্পারেচার দিয়ে রাখছি, অটো দেখাবে।
কি হ্যাঁ, অটো দেখাবে।
আবার এইটা কিন্তু ও নিজে বিদ্যুৎ তৈরি করে ও নিজের সচল রাখবে।
ওয়াও, মানে কোনো সিস্টেম নাই কারেন্ট লাগানোর, খরচের কোনো কারেন্ট খরচ হবে না।
এছাড়া দেখেন আমাদের কাছে, হ্যাঁ, কোনো কারেন্টের সিস্টেম। এছাড়া একটু দেখিয়ে দেন, আপনার ভিউয়ারদের দেখে দেন, আমাদের কাছে হিউজ পরিমাণ এই যে বাথরুম অ্যাক্সেসরিজ আছে।
এই যে কত সুন্দর সুন্দর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কর্নার র্যাক, সিঙ্ক,
এছাড়া যাদের বাজেট একটু সমস্যা, যে আমার বাজেট সমস্যা ভাই ভাড়াটিয়া রেখে বেসিন দিব, কমোড দিব, তাদের জন্য আমরা কিছু এই যে কমের ভিতরে দিয়ে আসছি এই কমোডগুলো দেখেন, ঠিক আছে, একটু দেখিয়ে দেন।
কমোড দিবেন। হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে। আপনার কমোড কত থেকে কত টাকা শুরু?
আমাদের কমোড দেশি কমোড 6000 থেকে শুরু, আর বিদেশি কমোড 15,000 থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মানে ৬,০০০ থেকে শুরু করে 30-35 হাজার টাকা পর্যন্ত, 50,000 টাকারও কমোড আছে।
30, 35, 40, 50 হাজার মতো আমাদের কাছে কমোড এভেলেবল। হ্যাঁ ভাই, আমার কাছে 1,20,000 মতো কমোড আছে আল্লাহর মধ্যে।
আচ্ছা, 1,20,000 কমোড আছে, মানে ৬,০০০ থেকে 1,20,000।
জি,
ওকে, আচ্ছা, এই top basin, sorry drum বেসিনগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে না?
drum বেসিন দেখেন এভেলেবেল, এভেলেবেল ড্রাম বেসিন।
বাট আজকে কালেকশন এখানে কম দেখতে পাচ্ছি।
এবং একটু দেখিয়ে দেন, যারা মনে করেন যে বাথরুম ফিটিংস আমাদের লোকাল ব্র্যান্ডগুলো নিতে চায়, একটা ব্র্যান্ড আছে ফ্যান্টাসি, যেটাতে আপনার 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 15 বছরের রিপ্লেস গ্যারান্টি, হিউজ প্রোডাক্ট আছে আমাদের কাছে ফ্যান্টাসি।
হুম হুম হুম, ফ্যান্টাসি মেটাল, হ্যাঁ, 15 রিপ্লেস গ্যারান্টি। তবে এই জিনিসগুলা কমের ভিতরে ভালো প্রোডাক্ট হলো ফ্যান্টাসি, এটা আমি জানি, অন্য অন্য জায়গায় দেখছি মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো তৈরি করে।
জি
ভাই এগুলো কি ভাই?
ভাই, আপনার লাখ লাখ টাকা দেওয়া বাড়ি করছেন, ইন্টেরিয়র কাজ করছেন, কত সুন্দর আপনার ওই যে বোর্ড করছেন, বক্স করছেন, কিন্তু অল্প হাজার টাকার জন্য আপনার সব নষ্ট।
জি হ্যাঁ, রাইট, মানে শুধু তেল কাজটা পুরো ঘর ভরা।
তেল কাজ তাদের জন্য আমি নিয়ে আসছি হাই সাকশন পাওয়ারের কিচেন হুড।
আচ্ছা
একটু দেখিয়ে দেয় যে কি ভাই কি হাই সাকশন পাওয়ার, একটু জাস্ট আপনাকে একটু আমি দেখিয়ে দিতেছি।
আচ্ছা,
হ্যাঁ, হাই সাকশন পাওয়ারের কিচেন হুড নিয়ে আসছি।
ওকে, হাই সাকশন,
হ্যাঁ, আর আমি তো বললাম ভাই মুখে হাই, বাস্তবে দেখেন ভাই আপনার টানবে তেল ধোয়া, এটা দেখেন কত মোটা বোর্ড, 1 ইঞ্চি মোটা বোর্ড, ওইটা দেখেন প্রায় 8 কেজি, একটু দেখেন আপনি হাতে তো দিতে পারতেছেন না, 8 কেজি ওজন, না আসতে ভেঙে যাবে।
জি, এত মোটা, হ্যাঁ অনেক ওজন। না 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 না, আমি এক হাতে ধরতে কষ্ট হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই বোর্ডটা টেনে নিয়ে যাবে, এই দেখেন আপনি জাস্ট একটু দেখেন ভাই, দেখতে থাকেন, মিডিয়াম হাই স্পিড,
এটা নিয়ে যাবে শিওর? ওয়াও, এই নিয়ে গেল তো, এই যে বোর্ডটা নিয়ে গেছে।
দেখেন এটা তো হাই স্পিড চলবে না, একটু আমি লো করে দেই, একেবারে লো স্পিডে।
হ্যাঁ হ্যাঁ, লো লো, তাও পড়ে না,
আরে ভাই পড়বে কেন, এই যে মিডিয়াম স্পিড, এই যে হাই স্পিড।
দুই স্পিডে দিল। আচ্ছা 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 আচ্ছা,
এখন অনেকে বলতে পারে কোনো কারসাজি, ভাই কোনো কারসাজি নাই। এই দেখেন অফ, হ্যাঁ 1 2, এই দেখেন এখনো ছাড়তেছে না, কতক্ষণ ধরে রাখছে দেখছেন বন্ধ করার পর।
হুম, অনেক সুন্দর। আচ্ছা, এই আপনি যে দেখলাম ম্যাজিক করলেন, এটা কি ম্যাজিক বুঝলাম না।
ভাই এটাতে টাচ এবং সেন্সর দুইটাই আছে।
আচ্ছা, টাচ আছে, সেন্সর আছে, মানে ধরেন আমার হাতে ময়লা আছে, আমি টাচ করলে কিছুটা ময়লা হতে পারে, আমি হাত দিয়ে ইশারা করলে চালু হয়ে যাবে।
হ্যাঁ আপনি সেন্সরও চালাতে পারবেন, প্লাস এই যে জি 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 দুইভাবে চালাতে যাবে। এগুলো আপনি দেখেন আমাদের কিন্তু হাই সেকশন পর কয়েকটা মডেল ভেরিয়েশন আছে, একটা আছে, একটা আছে, ওই উপরে আছে, একটা আছে।
হুম, আচ্ছা
এছাড়া একটু যাদের বাজেটের সমস্যা তাদের সব ধরনের আমার এখানে 20,000 থেকে শুরু করে 50,000 মতো কিছু রুট আছে,
আচ্ছা, মাশাআল্লাহ, মানে চিমনি সিস্টেমটাও আছে, একদম প্লেন সিস্টেম আছে।
সব আছে ভাই, সব আছে।
তার মানে একটা কিচেন হুড লাগাইলে পুরো ঘরটাই তেল মুক্ত, মানে তেল চর্বি মুক্ত থাকবে নাকি তেল কাজটা মুক্ত থাকবে?
চলবে। এবং যারা একটু কালারফুল, যেমন আমার বাথরুমটাকে আমি একটা গোল্ডেন সেট আপ দিয়ে ফুল বাথরুম গোল্ডেন করবো, কমোড থেকে বেসিন শুরু করে আপনার বাথরুম অ্যাক্সেসরি শাওয়ার, দেখেন হিউজ যে গোল্ডেন শাওয়ার আছে, টাওয়াল রেক আছে, টিস্যু হোল্ডার থেকে সবকে সব গোল্ডেন দিয়ে সাজাবে।
হুম হুম হুম। রাইট। আচ্ছা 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 আচ্ছা। হুম হুম।
আপনি রোজ গোল্ড দিবেন, সব রোজ গোল্ড দিয়ে সাজাতে পারবেন।
আচ্ছা, রোজ গোল্ড দিতে পারবো, ব্ল্যাক দিতে পারবো, এসএস দিব।
আপনি ব্ল্যাক দিবেন, সব ব্ল্যাক। আপনি এসএস কালার, সব এসএস কালার। এই ধরনের সেট ছাড়া আরও কয়েকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যেটা আমরা ডিসপ্লেতে রাখি নাই।
আচ্ছা জি, ওকে।
তো বিস্তারিত ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা ইনশাল্লাহ দেখতে পাবেন।
আচ্ছা,
এছাড়া দেখেন এই যে ক্যাবিনেট বেসিনগুলো আমরা নিয়ে আসছি ভাইয়া, দেখেন আমাদের কাছে একটু একটু দেখে দেন, সপ্তাহের এক ভিডিও তো দেখানো সম্ভব না, তারপরে একটু দেখে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না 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 না,
হিউজ পরিমাণ ক্যাবিনেট বেসিন আমাদের এখানে এই যে 12,000 থেকে ক্যাবিনেট বেসিন শুরু, 12,000 টাকা, মাত্র 12,000 টাকায় ভাই, তাও সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি।
12,000 টাকায় এটা ডেলিভারি ফ্রি থাকবে? মানে 12,000 ডেলিভারি ফ্রি দিয়ে দিবেন?
এবং দেখেন এই কাছে একটু যাদের বাজেটের সমস্যা নাই, এই দেখেন কত সুন্দর সুন্দর দেখেন বিগ সাইজের, যাদের সাইজ স্পেস কম, দেখেন কত সুন্দর সুন্দর ক্যাবিনেট বেসিন এখানে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ জি। আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ।
এগুলো কিন্তু এই যে মার্বেলের স্ল্যাব দেওয়া, এগুলো মার্বেলের স্ল্যাব দেওয়া, হ্যাঁ এটা সম্পূর্ণ মার্বেল।
হুম। ও, সম্পূর্ণ মার্বেল দেওয়া,
সুন্দর একটা টপ আছে, সাথে বিগ সাইজের মিরর আছে, এখানে একটা এলইডি লাইট দিয়ে দিব।
এলইডি লাইট থাকবে, এটা আপনি দিয়ে দিবেন?
জি, এই যে পাশেটা, এই যে সাইড আমি নিজে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এটা কি ফুল রাজকীয়?
এছাড়া দেখেন এই যে যাদের ভাই ভাই কি বলবো ভাই, একটা ড্রেসিং আপনি ডাইনিং এ বাথরুমে লাগান ভাই, মানে মাথাই নষ্ট।
না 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 না, ঠিক আছে, যেন নায়ক নায়িকারা ব্যবহার করে নাকি?
এটার ভিতরে চারটা কালার আছে, চারটা কালার আছে।
চারটা কালার,
এই যে পাশে একটা দেখেন আছে গোল্ডেনের ভিতরে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, বাংলাদেশ আর কোথাও ইনশাল্লাহ আপনি পাবেন না, এটা আমি বলতে পারি।
গোল্ডেন, প্রিমিয়াম কোয়ালিটি। ওকে।
এটা সামনে যাবেন, এই দেখেন এলইডি লাইট আছে, লাইট জ্বলে যাবে।
আচ্ছা, এই মিররটা অটো চলবে,
হ্যাঁ আপনি সরে যাবেন, লাইট বন্ধ হয়ে যাবে।
মানে সেন্সর দেওয়া?
কি আছে ভাই দেখেন, বিগ একটা মিরর আছে, একটা পাল্লা আছে, দুইটা ডয়ার আছে ভাই।
হ্যাঁ, ওয়াও, কালারটা অনেক সুন্দর, কার্বন ফাইবার।
এটা একদম কার্বন ফাইবার, 10 বছর যদি ফুইলা যায় চেঞ্জ
আচ্ছা, 10 বছর গ্যারান্টি।
গ্যারান্টি।
আচ্ছা,
যাদের একটু স্ল্যাব দিয়ে পছন্দ, মা টপ দিয়ে, তাদের জন্য দেখেন এগুলো কালার ভাই, টপ মার্বেল কালার সাইজ সব কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, চাইলে কি টপ চেঞ্জ করে নিতে পারবে? মানে যে যার মতো পছন্দ মতো করে নিতে পারবে।
আপনি ডিজাইন দিবেন বলতে আপনার ডিজাইন অনুযায়ী আমরা করে দেবো।
আচ্ছা আচ্ছা, তার মানে এত সুযোগ সুবিধা দিয়ে দিচ্ছে কে? Dream Bath.
Dream Bath ভাই, dream bath সবসময় আপনার স্বপ্নকে সত্যি করার জন্য ড্রিম বাথ আছে।
Dream Bath, Dream Bath সবসময় আছে নাকি?
জি এই দেখেন পাশে যে একটা আছে 32 ইঞ্চির ভিতরে অফ হোয়াইট, এটার ভিতরে 3-4টা কালার হয়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এছাড়া আমাদের কাছে ড্রাম বেসিনগুলো আছে দেখেন, এবং কিছু কমোডও এক একটু দেখে দিই।
ড্রাম মেশিন অ্যাভেলেবল আছে। আচ্ছা, কিছু কমোড দেখিয়ে দেন, বিদেশি কমোডগুলো।
দেখেন এগুলো তো মুসলিম কমোড, ঠিক আছে, মুসলিম কমোড, পানি ছিটবে, ওয়াশরুম পানি ছিটবে।
হ্যাঁ, মুসলিম কমোড, মানে অজু করার পর পানি ছিটবে না, আর ওয়াশরুম ব্যবহার করার পানি ছিটবে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা আছে মুসলিম কমোড, একটু দেখে দেন আপনার দর্শক বন্ধুদেরকে একটু দেখে দেন, এটা কিন্তু সম্পূর্ণ।
আচ্ছা, অনেক বড়,
হ্যাঁ আমাদের এই এটা জেসি ব্র্যান্ড, ঠিক আছে, এটা যে 1280 ডিগ্রি টেম্পারেচার ফায়ারিং করা, এটা পাঁচটা লেয়ারের কালার করা, কখনো লালচে হবে না।
জেসি ব্র্যান্ড। আচ্ছা, মানে বুঝতে পারছি, মানে এটা লালচে হবে না।
আমাদের এটা কালার গ্যারান্টি 10 বছর, ফ্লাশিং গ্যারান্টি 20 বছর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকগুলো কালার আছে।
দেখেন এটা তো অনেকগুলো ডিজাইন আছে ভাই, ওই মাস থেকে সবগুলো ডিজাইন দেখেন ডিজাইন। এবং যারা একটু কালারফুল পছন্দ করে তাদের জন্য আমরা মাথায় রাখছি একটু রাজকীয়।
আচ্ছা জি, এটা রাজকীয় পছন্দ করে।
দেখেন এই যে ব্ল্যাক গোল্ডেন টপ বেসিন, হ্যাঁ প্রত্যেকটা matching top basin drum basin আছে।
আচ্ছা, এগুলোর সাথে ম্যাচিং করা টপ বেসিনও নিতে পারবে, ম্যাচ করে নিতে পারবে।
যারা স্টোন পছন্দ করেন তাদের স্টোন, এই যে স্টোন ফাইবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক একটু দেখাই, যেমন এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু ড্রাম বেসিন আমাদের কাছে অলরেডি এখানে ডিসপ্লে করা আছে, এই যে, ঠিক না ভাই?
জি জি, আবার এটার সাথে আছে।
আচ্ছা, তার মানে প্রত্যেকটা প্রোডাক্টের ম্যাচিং করা আছে। যেমন এটার সাথে ম্যাচিং করা আছে, এই যে খুব হাই কমোডটার সাথে এই যে ড্রাম বেসিনটা ম্যাচিং করা আছে। আচ্ছা ভাই, তাহলে আরেকবার একটু যে কমোডের প্রাইসটা কত থেকে কত পর্যন্ত?
আমাদের কমোড হলো দেশি কমোডগুলা 6000 থেকে শুরু, আর বিদেশি কমোডগুলা 15,000 থেকে শুরু।
আচ্ছা ভাই, পিছনে একটা যে কি যেন দেখতে পাচ্ছি স্মার্ট কিছু একটা, তারপরে যে টেবিলের উপরে কি রাখা এগুলা?
ভাই দেখেন, আপনি লাখ লাখ টাকা দেওয়া ডুপ্লেক্স বাড়ি করছেন, কিন্তু আপনার বাথরুম ওঠে তেলা পোকা, আপনার কেচ্চে ওঠে, দুর্গন্ধ ওঠে, তাদের কথা চিন্তা করে দেখেন কিছু আধুনিক প্রোডাক্ট নিয়ে এসেছি আমরা।
জি। আচ্ছা। জি। ইস। জি।
যেমন এটা কি ভাই দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে।
এটা যে আপনার বোতল ট্যাপ সিস্টেম জালি বা গ্রেটিং যে যেটা বলেন, এটা আপনি পানি যাবে, এই যে এটা খুলে যাবে, পানি যাওয়া শেষ এটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা ভাই, আমি ভাবতেছিলাম যে এটা তো দেখি বন্ধ, পানি যাবে কোন দিক থেকে?
এই তো ভাই, যে পানি যাবে এটা খুলে যাবে, পানি যাওয়া শেষ এটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, বন্ধ হয়ে যাবে, অটো অটো
একটা পোকা একটু দুর্গন্ধ আপনার বাথরুমে আসবে না ইনশাল্লাহ।
সিস্টেম নাই।
এইগুলোর ভিতরে আমাদের এখানে দেখেন হিউজ পরিমাণ কালার আছে।
আচ্ছা, আবার চাইলে পরিষ্কার করার জন্য খুব সুন্দর সিস্টেম, খুলে পরিষ্কার করতে পারবে।
হ্যাঁ, এটা খুইলা পরিষ্কার করতে পারবেন, একেবারে ইজি ইজি পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে ব্ল্যাক কালার চান দেওয়া যাবে, antique colour, SS colour, golden colour, একটা ম্যাট কালার।
হুম হুম। right, ম্যাট।
দেখেন ভাই আপনি কত ডিজাইন চান। এবং ভাই যারা ওই যে পুরো বাথরুম জুড়ে জালি লাগে বড়, তাদের জন্য এই 1 ফিট থেকে শুরু, 1 ফিট থেকে 4 ফিট পর্যন্ত জালি আমাদের এখানে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, এগুলা কি বড় বড় এগুলা? ও, বড় করে জালি দেয়। হ্যাঁ। আচ্ছা, 4 ফিট পর্যন্ত আছে।
এখানে আমার দেখেন এই যে 1 ফিট 18 ইঞ্চি, 2 ফিট এখানে রাখছি, বাকিটা জায়গার জন্য রাখতে পারি না।
ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এছাড়া যারা আধুনিক সিঙ্ক খুঁজতেছেন ভাই একটু দেখে দেই, একেবারে আধুনিক সিঙ্কগুলো আমরা নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি। আচ্ছা, কি রে ভাই, এগুলো কি এত কিছু ভিতরে?
এই যে দেখেন ভাই কি নাই, আপনি ঘন্টার কাজ করবেন মিনিটে।
আচ্ছা।
এবার কি বলে একটু দেখে দেই, ফ্রিজ থেকে মাছ মাংস বের করছেন, পাতিল খুঁজতে হবে না।
জি। হ্যাঁ। আচ্ছা।
এই যে এখানে এটা বন্ধ করে পানি দিয়া এই যে মাংস ভিজে এখানে রেখে দেবেন।
ও, এখানে মাংস ভিজানো যাবে। আচ্ছা, এখানে পানি আসবে।
এখন আপনি কি করবেন, আপনি তো ওই যে সবজি কাটবেন, এই সবজি কাটার জন্য অন্য কোথাও যেতে হবে না, এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজি কাটবেন।
হুম হুম হুম।
একটা চপস্টিক বোর্ড দিয়ে দিছি।
দাঁড়ায় কাটতে পারবে। চপস্টিক বোর্ড একটা দেওয়া আছে, তাও কাঠের।
আরও আছে ভাই, সবজি কাটা শেষ, এখন ধুইবেন কই, হাঁড়ি পাতিল খুঁজবেন না।
হ্যাঁ।
এই যে দেখেন এখানে আরেকটা বাস্কেট দিয়েছে, এই যে জাস্ট এখানে নিয়ে আপনি এখানে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, বাস্কেট আছে। ওয়াও।
এখন একজন এখানে মাছ মাংস ধুইতেছেন, আরেকজনে কি সবজি ধুইব কে, এই জন্য এখানে একটা কল দিছি, পাশে এখানে একটা কল দিছি, এখানে দাঁড়ায় আপনি ঝর্ণার মাধ্যমে শাক সবজি ধুইবেন, আর এখানে একজনে মাছ মাংস ধুইবেন।
হুম হুম। দুইটা কল। মাশাআল্লাহ।
আরও আছে ভাই, পানি তৃষ্ণা লাগছে, পানি খেতে বাইরে রুমে যাবেন না, এখানে খালি ফিল্টারের সঙ্গে দিবেন, এখানে দাঁড়িয়ে আপনি পানি খেতে পারবেন।
হুম। ওয়াও।
আরও আছে ভাই, এই যে আপনি গ্লাস দিয়ে হাত কাইতে যায় না ভাই, গ্লাস দিয়ে হাত, আমার অনেক মা বোনদের হাত কেটে যায়, তাদের জন্য আমি নিয়ে আসছি।
কি ভাই, মানে শেষ হয় না এখনো? <laughs> জি।
জাস্ট এখানে গ্লাসটা ধরবেন, এখানে পুশ করবেন, আপনার গ্লাস ওয়াশ কমপ্লিট, অটো পরিষ্কার আছে।
হুম। অটো পরিষ্কার হয়ে যাবে।
আরও তো আছে ভাই, লিকুইড ভিমবার খুঁজতে যদি আপনার হাত দেওয়ার জন্য এই যে এখানে হ্যান্ড ওয়াশের সিস্টেম আছে।
আচ্ছা, মানে কাছে যে হাত দেওয়ার জন্য। আচ্ছা,
এছাড়া আপনার বড় বড় হাঁড়ি পাতিল বা সিঙ্ক ওয়াশ করার জন্য সিস্টেম আছে, মুভেবল।
পুরা সিং টিং ধোয়ার জন্য এটা মুভেবল।
এই ধরনের সিঙ্কগুলো পেতে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন অথবা ড্রিম বাথে এসে ভিজিট করে যাবেন।
আচ্ছা, সুন্দর তো। এটা কি কি কালার আছে?
বা এটা কালার আছে গোল্ডেন, ব্ল্যাক, গ্রে, এবং আমাদের এগুলো কালার গ্যারান্টি আছে 10 বছর।
আচ্ছা আচ্ছা, এটা কি কালার দেওয়া?
এটা আপনার গোল্ড প্লেট করা, nano coated, ন্যানো কোটেড গোল্ড প্লেট করা, কালার উঠে না কখনই।
nano coated colour করা। আচ্ছা, ন্যানো কোটেড তো কালার সাধারণত উঠে না। আচ্ছা, বুঝতে পারছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো মিলন ভাই, ভিডিওটি শেষ করার পূর্বে Showroom এর ঠিকানাটা একবার সহজ করে বলে দেন।